Samsung A55 এর পিছনে রয়েছে তিনটি ক্যামেরা। প্রাইমারি ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের f1. অ্যাপারচারের, আর সাথে রয়েছে OIS। আর 50 মেগাপিক্সেল ক্যামেরাটি 12 মেগাপিক্সেলের নর্মাল মোডে ছবি উঠে, আর আলট্রা ওয়াইড সেন্সরটি হচ্ছে 12 মেগাপিক্সেলের, আর সাথে 5 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর রয়েছে। প্রাইমারি ক্যামেরাটি নর্মাল মোডে 12 মেগাপিক্সেলের ছবি উঠে, আর আপনি চাইলে 50 মেগাপিক্সেলও টগল করে নিতে পারবেন। তো প্রাইমারি ক্যামেরা দিনের বেলা high dynamic range and details খুব ভালো থাকে, সাথে কালারও অনেক সুন্দর অ্যাকুরেট থাকে, তা অনেকটা ন্যাচারালের মতো ছবি ওঠে। আর দিনের বেলায় সুন্দর সুন্দর ছবি ওঠে, আর অনেকটা ব্রাইট ছবি পাবেন দিনের বেলা ছবি তুললে, আর ছবিতে ডিটেলসও ভালোই থাকে। আলট্রা ওয়াইড লেন্সটি দিনের বেলায় 90% সময় ক্যামেরা মেইন ক্যামেরার মতো রেজাল্ট দেওয়ার চেষ্টা করে, কালার ডিটেলস সব কিছুই ভালো থাকে। তবে ওভারঅল ভালো কোয়ালিটির ছবি ওঠে। তবে কেন জানি দিনের বেলায় শাটার স্পিড একটু স্লো স্লো লাগে, রাতে আরও বেশি স্লো হয়ে যায়। তবে এই ক্যামেরার ছবিতে লাল কিছু পেলে একটু বেশি লাল করে দেয়, আর আলট্রা ওয়াইডে ফিল্ড অফ ভিউটাও একটু বেশি পাওয়া যায়। পোর্ট্রেট মোড নিয়ে কথা বলতে গেলে এই ক্যামেরায় সুন্দর সুন্দর পোর্ট্রেট ওঠে, ব্লার অ্যামাউন্ট খুব সুন্দর থাকে, সাবজেক্ট সেপারেশনও খুব সুন্দর হয়, আর ব্লার অনেকটা ন্যাচারাল থাকে। দিনের বেলা অনেক সুন্দর সুন্দর ছবি পাবেন আপনারা এই ক্যামেরার পোর্ট্রেট মোডে। ফ্রন্ট ক্যামেরা তো ভালো ভালো পোর্ট্রেট ওঠে এই ক্যামেরা। কথায় বলতে গেলে পোর্ট্রেট মোড আপনাদেরকে হতাশ করবে না। তো ভিডিওতে গেলে এই ক্যামেরাতে ভিডিও সেকশনটা অনেক জোস। মেইন ক্যামেরা OIS আছে, OIS থাকার কারণে ভিডিও অনেক স্টেবল হয়। সামনে পিছনে দুটো ক্যামেরাতে আপনারা 4K-তে শ্যুট করতে পারবেন। আর ভিডিওতে কালার 99% সময় অ্যাকুরেট আসে, তবে লো লাইটে কিছুটা ডিটেলস লস হয়। তবে কালার বলেন ডিটেলস বলেন সবগুলাই অন পয়েন্টে আসছিল এই ক্যামেরার video. R super study mode on করলে আপনারা আরও স্টেবল ভিডিও পেয়ে যাবেন। এক কথায় এর ভিডিওটা অনেক জোস। এই মোবাইলের ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 32 মেগাপিক্সেলের একটি সেন্সর, যাতে সুন্দর সুন্দর পোর্ট্রেট ওঠে, নর্মাল মোডে ডিটেলস ভালো থাকে, HDRও ভালো থাকে, সাথে কালারটা অনেক ন্যাচারাল থাকে। তবে ওভারঅল এই ফোনের ক্যামেরা আমার কাছে ভালো লাগছে, সব কিছু মিলিয়ে জোস ক্যামেরা।